কিন্তু শেষ পর্যন্ত রাজপথে আন্দোলন করে কি গণভোট নভেম্বরে এই দাবি আদায় করতে পারবে জামায়াতে ইসলামী? জামায়াতে ইসলামী কি আদৌ সেটা চায়, নাকি জামায়াতে ইসলামী আসলে অন্য কোনো আশ্বাস পেতে চাইছে? মনে করে দেখুন, সেপ্টেম্বরে যখন সৈয়দ মোহাম্মদ তাহের আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিজনেস ক্লাসে চড়ে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক গেলেন, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক সাক্ষাৎকার বেরিয়ে এলো ভারতীয় এক পত্রিকায়। তিনি গুলশানের কার্যালয়ে বসে দিয়েছেন সেসব ছবি সহ, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টতই বলেছিলেন যে জামায়াতে ইসলামী তাদের কাছে তিরিশটা আসন চেয়েছে, কিন্তু তারা এর চেয়ে অনেক কম আসন প্রস্তাব করায় এই আলোচনাটা আর দানা বাঁধেনি এবং বিএনপি বলছে না না, আমরা এর বেশি আসন দিতে পারবো না। বাংলাদেশে জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যকার সম্পর্কটা এমন যে কেন যে কখন তাদের মধ্যে বচসা হচ্ছে, বিবাদ তৈরি হচ্ছে, কি করে সে বিবাদ মিটে যাচ্ছে, সেগুলো বোঝা যেমন সাধারণের পক্ষে একেবারে অসম্ভব, মানে আহ আমাদের পক্ষে জানা বোঝা অসম্ভব, তেমনি আকেলমান্দ মানুষ এটুকু অন্তত বুঝে নিয়েছেন এ সরকারের কয়েক মাস যাওয়ার পরেই যে এদের বিবাদ বিসম্বাদগুলো আহ নিজেরা নিজেরাই এরা মিটিয়ে ফেলতে পারেন এবং তারা জানেন যে কে কি চান, কাকে কি দিলে কখন কার মুখ বন্ধ হবে। কিন্তু জামায়াতে ইসলামীর ক্ষেত্রে দেখুন যে আমরা গত কমাস ধরে, বিশেষ করে ঐকমত্য কমিশনে আলী রিয়াজের দরবার শুরু হওয়ার পর থেকেই ক্রমাগতভাবে শুনলাম জামায়াতে ইসলামী যেই সবচেয়ে বড় সংস্কারটি চায় সেটি হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। মানে এটা নিশ্চয়ই এতদিনে আমরা সকলেই জানি যে এই সংস্কার পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু আলী রিয়াজের দরবার ঠিক করে ফেলেছে যে বাংলাদেশের সংসদে দুটো কক্ষ থাকবে এবং সে বিষয়ে আবার কোনো দলেরই কোনো আপত্তি নাই, কারণ সংসদ সদস্য বাড়বে, বেনিফিশিয়ারি বাড়বে, সুযোগ সুবিধা দিতে পারবে দলগুলো, এমন লোকের সংখ্যা বাড়বে। কাজেই এ বিষয়ে সকলে এক মত হয়েছে এবং কোনো তর্ক বিতর্ক ছাড়াই একমত হয়ে গেছে। তো জামায়াতে ইসলামীর প্রথম থেকে দাবি ছিল, মানে যাকে আমরা জাতীয় সংসদ বলে জানি, সেই সংসদ নির্বাচনটি, নিম্নকক্ষের নির্বাচনটিও আনুপাতিক প্রতিনিধিত্ব হারে হতে হবে, কারণ তারা বলে আসছিল যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া যে নির্বাচন, যে নির্বাচন একক সংখ্যাগরিষ্ঠতা দেয় বড় দলগুলোকে আর ছোট দলগুলোর কোনো প্রতিনিধিত্বই নিশ্চিত করে না, সেই অবস্থায় ওই ব্যবস্থা মানে বর্তমান প্রচলিত পদ্ধতিতে নিম্নকক্ষের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আসলে ফ্যাসিবাদের সূচনা করে, কাজেই তারা কিছুতেই সেটা মেনে নেবে না। এবং তখন দেখা যায় আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের এই দাবিতে তাদের সঙ্গে নানা পক্ষই একমত হয়। জাতীয় নাগরিক পার্টিও কখনো কখনো তাদের সুরে কথা বলে, এবি পার্টি সহ বিভিন্ন দলগুলো নানা সময়ে এর পক্ষে বলেন। মাহমুদুর রহমান মান্নার মতো ব্যক্তি যেমন একবার পক্ষে বলেন, আবার যখন দেখেন যে বিএনপির ধানের শীষ নিয়ে নির্বাচনের বোধহয় একটা সম্ভাবনা সৃষ্টি হওয়ার মাধ্যমে জীবনের শেষ পর্যায়ে এসে একটা এমপি হওয়ার জোর সম্ভাবনা তৈরি হয়েছে, তখন আবার তিনি সেই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনের যে দাবি তা থেকে সরে আসেন। কিন্তু জামায়াতে ইসলামী আর জামায়াতে ইসলামীর শরিক হিসেবে একেবারে প্রকাশ্যে ঘোষণা দিয়ে যারা একরকমের ঐক্যবদ্ধ ইসলামিক জোট তৈরির বিষয়ে আওয়াজ তুলেছেন, সেই চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু এক সুরে ক্রমাগতভাবে এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর পদ্ধতির নির্বাচনের বিষয়ে দাবি অব্যাহত রাখেন। আর বিএনপি ক্রমাগত বলতে থাকে যে পিআর পদ্ধতির নির্বাচন কিছুতেই হতে পারে না, এই জামায়াতের মতো দলগুলো যারা একটা সিটও পাবে না তারা শুধু এই পিআর পিআর বলছে। এবং বিএনপির নেতারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি তারেক রহমানও পিআর পদ্ধতির বিষয়ে অনেকবার কথা বলেছেন। তিনি বলেছেন এই পিআর পদ্ধতি নাকি ফ্যাসিবাদ ফিরিয়ে আনবে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃবৃন্দ ক্রমাগত বলতে থাকেন যে এই পিআর নিয়ে যে জামায়াত ইসলামীর দাবি সেটা হচ্ছে আসলে নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র। সেপ্টেম্বর মাসে এসে কিন্তু জামায়াতে ইসলামী আন্দোলনে যাওয়ার রাজপথে, মানে তখনও আলী রিয়াজের দরবারে চলছে আলোচনা, ঐকমত্যর প্রচেষ্টা চলছে, জুলাই সনদের খসড়া তৈরি হচ্ছে, রাজনৈতিক দলগুলো নিয়মিত বসছেন সেই দরবারে। কিন্তু জামায়াতে ইসলামী আটটি দলকে নিয়ে তখন যুগপৎ আন্দোলনে গেল এবং তাদের মূল দাবি ছিল পিআর পদ্ধতির নির্বাচন নিশ্চিত করতে হবে। এবং মনে রাখবেন সেটা কিন্তু নিম্নকক্ষে, এবং সেই মানে আটটি দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যোগ দেবে কি দেবে না এই নিয়ে নানা রকম উত্তেজনার মধ্যে শেষ পর্যন্ত এনসিপি যোগ দেয় না, কারণ এনসিপি কিছুতেই জামাত ঘেঁষা হিসেবে এই তরুণেরা নিজেদেরকে কোনোভাবে পরিচিত করতে পারেন না। আর তাদেরও প্রত্যাশা শেষ পর্যন্ত বিএনপির নমিনেশনে বা বিএনপির কাছ থেকে যদি কিছু আসন নিশ্চিত করা যায়, মানে কেউ ঠিক বিএনপিকে ঘাটাতে চান না সেভাবে, কাজেই তারাও শেষ পর্যন্ত জামাতের সাথে সেই আন্দোলনে যান না। কিন্তু জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা রাজপথে নামে সেপ্টেম্বরে ঘোষণা দিয়ে, এবং তাদের সঙ্গে মামুনুল হকের মানে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিস সহ আরো বেশ কয়েকটি ইসলামী দল সংযুক্ত হয়, যারা সকলে বলেন যে তারা যুগপৎ আন্দোলনে নেমেছেন। জামায়াত ইসলামী মূল দুটো দাবি করে, এক, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশও বারবার এটা বলে। জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের তো রীতিমতো বলেন যে যদি এই জুলাই সনদ আইনি ভিত্তি না পায় তাহলে তিনি ঐকমত্য কমিশনের বিরুদ্ধে মামলা করবেন, কারণ তাহলে এত সময় নষ্ট হলো কি করে, এবং কিছুতেই তারা বাহাত্তরের সংবিধানের অধীনে নির্বাচনে যাবেন না, কাজেই জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচন দিতে হবে। আর তাদের আরো বড় দাবি, সেই জুলাই সনদের মাধ্যমে ভিত্তি পাবে হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন, সেই পদ্ধতিতে নির্বাচনে যেতে হবে। কি বিস্ময়কর দেখেন, জামায়াতে ইসলামী কিন্তু যখন জুলাই সনদ স্বাক্ষর করলো তখন তাকে মেনে নিতে হলো যে জুলাই সনদে পিআর পদ্ধতির নির্বাচন নাই। জামায়াতে ইসলামীর জন্য একে কি আপনি একটা বিরাট আপোষ বলবেন? কোন প্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে এই বিরাট দলটি, যারা আহ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি মানে বিএনপির সর্ববৃহৎ প্রতিপক্ষ হয়ে উঠেছে, সেই দলটি কোন সূত্রে কোন আশ্বাসে এই বিষয়টি মেনে নিল যে পিআর পদ্ধতির নির্বাচন আর হবে না নিম্নকক্ষে, কিন্তু তারা জুলাই সনদ গিয়ে হাসি মুখে স্বাক্ষর করলো ঠিক বিএনপির মতোই। আর তখন নাহিদ ইসলামরা জাতীয় নাগরিক পার্টি যারা সই করলো না, কারণ জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টি নিশ্চিত না হয়ে তারা সই করতে রাজি হলো না, তারা তখন বলে বসলো এই অক্টোবর মাসে যখন জুলাই সনদটি স্বাক্ষরিত হলো সতেরো তারিখ, তখন তারা বলে বসলো যে জামায়াতে ইসলামীর এটা একটা নাশকতা ছিল, সংস্কার প্রস্তাবের মূল আলোচনাটা সারাক্ষণ আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি, পিআর পদ্ধতি, এই নিয়ে আলোচনাটাকে রেখে শেষ পর্যন্ত জুলাই সনদটিতে এসব না পেয়েও তারা স্বাক্ষর করার মাধ্যমে এটা বুঝিয়েছে যে তাদের এই দাবিটার মধ্যেও কোনো মানে তাদের তেমন জোরালো দাবি ছিল না, এটা একটা সময় নষ্ট বা এটা একটা নাশকতা ছিল। তাই বুঝেছি আমি নাহিদ ইসলামের ওই কথায়। ওই কথায় জামায়াতে ইসলামী খুব চেতে উঠলো বটে। মিয়া গোলাম পারোয়ার জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, তিনি বলে বসলেন যে এনসিপি মানে জন্ম নিয়েই বাপের বিরুদ্ধে কথা বলছে, কারণ তারা জানেন যে এই নেতৃবৃন্দকে, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের অনেককেই ছাত্র শিবির তৈরি করে দিয়েছে, বেশিরভাগকেই, এবং অনেকেই ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। জামায়াতে ইসলামীর প্রত্যক্ষ আহ একরকমের পৃষ্ঠপোষকতায় সমর্থনে তারা তৈরি হয়েছেন, নেতা হয়েছেন। কাজে জামাত সেই উত্তর দিল বটে, কিন্তু জামায়াতে ইসলামী এখন পর্যন্ত পরিষ্কার করলো না যে কোন অবস্থায়, কোন প্রেক্ষিতে, কোন আশ্বাসে। আমি বারবার আশ্বাস শব্দটা ব্যবহার করছি, কারণ রাজনীতিতে কিছু না পেয়ে তো কোনো দল আপোষ করে না। জামায়াতে ইসলামী কোন আশ্বাসে এই পিআর ছাড়া, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়াও নির্বাচনে রাজি হলো? তবে জুলাই সনদ স্বাক্ষর করার পরেও তারা আবার মনে করিয়ে দিল যে আইনি ভিত্তি না দিলে, জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে তারা ক্ষুব্ধ হচ্ছে, এবং সেখানে গিয়ে আবারও জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামীর মতামতে একটা ঐক্য হলো, যেখানে দুদলই জুলাই সনদের আইনি ভিত্তির দাবিটিকে সামনে নিয়ে এলো। এবং আলী রিয়াজ এই সময়টায় এমন একটা বাস্তবায়ন আদেশ খসড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে তুলে দিলেন, যেখানে তিনি সরাসরি বললেন গণভোট হতে হবে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হলে, যেই দাবিটা কিন্তু জোরালো দাবি ছিল জামায়াতে ইসলামী এবং এনসিপির, এবং এনসিপির যে দাবি গণপরিষদ নির্বাচন আগে করে একটা সংবিধান প্রণয়ন কমিটি গঠন করতে হবে, সেইটাও রইল আলী রিয়াজের প্রস্তাবে। আলী রিয়াজ বললেন আগামী সংসদ নির্বাচন থেকে সাংবিধানিক সংস্কার কমিটি গঠন করে এরা এই সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করে নেবেন, এবং যদি গ্রহণ না করে নতুন সংসদ তাহলে দুশো সত্তর দিনের মধ্যে অটোমেটিক্যালি সনদের ওই প্রস্তাবগুলো, আটচল্লিশটি সংস্কার প্রস্তাব সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপর দেখেন এখন জামায়াতে ইসলামী বলছে যে গণভোটটা, সেটাও কিন্তু তাদের পুরনো দাবি, গণভোটটা হতে হবে সংসদ নির্বাচনের আগে, এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হলে যে গণভোট হতে হবে সেটাও তারা বহু মাস ধরে বলে আসছে। এমনকি রাস্তায় যে নেমেছিল তার মধ্যে যা যা দাবির কথা তারা বলেছিল সেই দাবিগুলোর মধ্যেও কিন্তু এই গণভোট প্রসঙ্গও ছিল। এখন তারা বলে দিয়েছে তারা নভেম্বরে গণভোট চায়। এখন জামায়াতে ইসলামী বলছে এজন্য তারা রাজপথে আন্দোলনে যাবে, কারণ এখন তারা বুঝতে পারছে বিএনপি কিছুতেই গণভোট নভেম্বরে মানে সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানে রাজি হচ্ছে না, এবং তারা মনে করছে সরকারের সঙ্গে বিএনপির একটা আপোষ রফা হয়ে গেছে, যার প্রেক্ষিতে নির্বাচনের দিনেই অর্থাৎ ফেব্রুয়ারিতেই গণভোট অনুষ্ঠিত হবে। সংসদ নির্বাচন আর গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। প্রথম আলোর মতো অনেক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম লেখা শুরু করেছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টা মণ্ডলীর বৈঠকেও নাকি এই আলোচনাটাই হয়েছে যে প্রধান উপদেষ্টা শেষ পর্যন্ত ফয়সালা দেবেন যে ফেব্রুয়ারি মাসে সংসদ নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে। এবং আমরা গত এই মানে গত আগস্টে দু হাজার চব্বিশের আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে দেখছি শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা একটা সিদ্ধান্ত নেন এবং সকল দল সেটা বেশ সুবোধ বালকের মতো মেনে নেয়। তো জামায়াতে ইসলামীর একেবারে আমির, মানে আবারও যিনি নির্বাচিত হলেন ডাক্তার শফিকুর রহমান, সেই আমির পর্যন্ত বলেছেন গণভোট আগে অনুষ্ঠিত না হলে জুলাই সনদ তো আইনি ভিত্তিই পাবে না, তাহলে সংসদ নির্বাচনটা কোন ভিত্তির উপরে অনুষ্ঠিত হবে? কাজেই এই অবস্থায় গণভোটটা অর্থহীন হয়ে পড়বে এবং কোনো গুরুত্বও পাবে না সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হলে। কিন্তু শেষ পর্যন্ত রাজপথে আন্দোলন করে কি গণভোট নভেম্বরে এই দাবি আদায় করতে পারবে জামায়াতে ইসলামী? জামায়াতে ইসলামী কি আদৌ সেটা চায়, নাকি জামায়াতে ইসলামী আসলে অন্য কোনো আশ্বাস পেতে চাইছে?
মনে করে দেখুন, সেপ্টেম্বরে যখন সৈয়দ মোহাম্মদ তাহের আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিজনেস ক্লাসে চড়ে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক গেলেন, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক সাক্ষাৎকার বেরিয়ে এলো ভারতীয় এক পত্রিকায়। তিনি গুলশানের কার্যালয়ে বসে দিয়েছেন সেসব ছবি সহ, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টতই বলেছিলেন যে জামায়াতে ইসলামী তাদের কাছে তিরিশটা আসন চেয়েছে, কিন্তু তারা এর চেয়ে অনেক কম আসন প্রস্তাব করায় এই আলোচনাটা আর দানা বাঁধেনি এবং বিএনপি বলছে না না, আমরা এর বেশি আসন দিতে পারবো না। কারণ বিএনপির মূল চাওয়া সংসদ নির্বাচনের মাধ্যমে একক সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে এককভাবে ক্ষমতাটা নিশ্চিত করা, এই যে ভাগাভাগির সরকারটা চলছে এর একটা অবসান ঘটানো গত আগস্ট থেকে। কারণ তারা শেখ হাসিনার পতন মাত্র তাদের প্রত্যাশা ছিল তাদের একক সংখ্যাগরিষ্ঠতার সরকারে তারা একটা একক সরকার পরিচালনা করতে হবে, কিন্তু তাদের ভাগ দিতে হচ্ছে ছাত্রদের, তাদের ভাগ দিতে হচ্ছে, ভাগাভাগি করতে হচ্ছে, আপোষ রফা করতে হচ্ছে, জবাবদিহি করতে হচ্ছে জামায়াতে ইসলামীর সঙ্গেও। এর অবসান চায় তারা। কাজে তারা ভাবছে সংসদ নির্বাচনে যদি তা কোনো আসনই না দেওয়া যায় জামায়াতে ইসলামীকে, তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা আরো পোক্ত হয়। কিন্তু জামায়াতে ইসলামীর আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির দাবিটা আসলে কি? সংসদে তাদের প্রতিনিধিত্ব, একটা সম্মানজনক প্রতিনিধিত্ব নিশ্চিত করার একটা পথ বের করা। তো জামায়াতে ইসলামী এবার যদি সংসদ নির্বাচন হওয়ার পর কোনো প্রতিনিধিত্ব, সম্মানজনক প্রতিনিধিত্ব, অন্তত তিরিশটি আসনের প্রতিনিধিত্ব নিশ্চিত না করতে পারে, তাহলে এই এত বছর পর, স্বাধীনতার পর প্রথমবারের মতো জামায়াতে ইসলামী রাজনীতিতে যে এত বড় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠল, সেটা কি তারা আর বজায় রাখতে পারবে? বিজয়ের এত কাছে পৌঁছে, চূড়ান্ত বিজয়, চূড়ান্ত ভাবে একটা প্রকাশ্য রাজনীতি করবার যে অবস্থান, গ্রহণযোগ্য রাজনীতির যে পরিপ্রেক্ষিত তারা তৈরি করেছে, সেই জায়গাটা কি তারা সত্যি ছেড়ে দেবে? সংসদ নির্বাচনে কোনো প্রতিনিধিত্ব নিশ্চিত না করে সংসদ নির্বাচনে যেতে রাজি হয়ে? তাহলে বুঝে নিন, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনে যখন ছাড় দিয়েছে জামায়াতে ইসলামী, আর হাসি মুখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, সৈয়দ মোহাম্মদ তাহের, মিয়া গোলাম পারোয়ার, ডক্টর মোহাম্মদ ইউনূসের দু কাঁধের বসে থেকে, মানে পেছনে বসে থেকে যখন স্বাক্ষর করেছেন জুলাই সনদ, তখন তো নিশ্চয়ই কোন তরফে এই আশ্বাস জামায়াতে ইসলামীকে পেতে হয়েছে যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন না হলেও তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। এখন যখন জামায়াতে ইসলামী আবার গণভোটের, মানে নভেম্বরে গণভোটের গোঁ ধরে বসে আছে, তখন কি এমন ধারণা, রাজনৈতিক বিশ্লেষণ অস্বাভাবিক হবে বা বুঝতে অসুবিধা হবার কোনো কারণ আছে? এই বিশ্লেষণে পৌঁছতে অসুবিধা হওয়ার কোনো কারণ আছে যে আবার কোনো দর কষাকষি চলছে? মানে ওই যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যদিও তিনি পরে সাক্ষাৎকার অস্বীকার করেছিলেন, কিন্তু এবং জামায়াতে ইসলামী প্রতিবাদ করেছিল যে কার কাছে জামায়াতে ইসলামী তিরিশটা আসন চেয়েছিল, কিন্তু মনে রাখতে হবে ডাক্তার শফিকুর রহমান আর সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু সেই মে মাসে গিয়ে খালেদা জিয়া তারেক রহমানের সঙ্গে একসঙ্গে লন্ডন গিয়েও দেখা করে এসেছিলেন। তো এখন যখন গণভোটের দাবিতে তারা আবার আন্দোলনে যাওয়ার কথা বলছে, কিছুতেই মানবে না বলছেন, এবং ইউনূস সাহেব সময় ক্ষেপণ করছেন, তিনি তার ফাইনাল সিদ্ধান্তটা জানাচ্ছেন না, তখন কি বুঝতে অসুবিধা হয় যে দলগুলোর মধ্যে একরকমের দর কষাকষি চলছে, আলাপ আলোচনা চলছে, সকলেই আগামী সংসদ নির্বাচনটা হয়ে গেলে ভাগের সরকারটা যাতে অব্যাহত রাখা যায় সেই ভাগাভাগি চাইছেন? আহ জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম দেখলাম বলে দিয়েছেন সংবাদ মাধ্যমে, প্রথমে প্রথম আলোতে দুদিন আগে বেরোলো, আজ অন্যান্য পত্রিকাতেও দেখছিলাম বের হয়েছে যে তারা তাদের কোনো অসুবিধা নাই, নভেম্বরে হলেও তারা গণভোটে রাজি, ভোটের দিনে হলেও তারা গণভোটে রাজি, তাদের একমাত্র দাবি ইউনূস সাহেব সই করবেন ওই জুলাই সনদ আদেশে। তার মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদেরকে বুঝ দিচ্ছে কারা? তারাই বা একরকমের তাদের আপোষহীন অবস্থান থেকে সরে আসছে কি কি প্রাপ্তির প্রত্যাশায়? আর জামায়াতে ইসলামী এতটা শক্ত অবস্থানে থেকে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনের সংস্কারের দাবি থেকে সরে এলো। এখন তাকে যদি সত্যি, মানে যেটা মনে হচ্ছে গণভোটের সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে সরে আসতে হয়, রাজপথে আন্দোলন করে আদায় করে নেবে বলার পরেও সে আন্দোলন থেকে সরে আসতে হয়, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রস্তাব অনুযায়ী সংসদ নির্বাচনের দিনেই গণভোট যেটা বিএনপির দাবি সেটা মেনে নিতে হয়, জামায়াতে ইসলামী সেটা কি তার পক্ষে কোনো প্রস্তাবনা ছাড়া, মানে আরো কটি আসন তার দিকে টেনে আনা ছাড়া রাজি হবে? আসলে নির্বাচনে আসন ভাগাভাগি চলছে, বিএনপিকে নানাভাবে বেকায়দায় ফেলে কোণঠাসা করে বিএনপির ওই যে স্বপ্নটা যে একক সংখ্যাগরিষ্ঠতায় এককভাবে জাতীয় সংসদ নির্বাচনে জিতে এসে, যে কথা মির্জা আব্বাস অনেক অনেক মাস আগে বলেছিলেন যে আমরা আসবো, এসব সংস্কার টংস্কার কিচ্ছু আর রাখবো না, আমরা এসে দেখব কোন সংস্কার করা যায় না করা যায় না, সেই একক সংখ্যাগরিষ্ঠতার যে সরকার গঠনের স্বপ্ন দেখছে, সেই একক সংখ্যাগরিষ্ঠতার সরকার গঠন করতে হলে বিএনপিকে, জামায়াতে ইসলামীকে তার প্রাপ্য প্রতিনিধিত্ব বুঝিয়ে দিতে হবে, তার প্রাপ্য প্রতিনিধি তাকে প্রাপ্য প্রতিনিধিত্ব বুঝিয়ে দিতে হবে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদেরকেও। কাজেই বিএনপি এখন দেখছে তিনশো আসন ভাগাভাগি বড্ড কম হয়ে যাচ্ছে, আর একটা করে ধাক্কা আসছে, আর তাকে শেষ পর্যন্ত আসন সংখ্যা দিয়ে রফা করতে হচ্ছে। জামায়াতে ইসলামী এসবের মধ্য থেকে, এসব আপোষের মধ্য দিয়ে তাদের দাবিগুলো আদায় না হলেও কটি আসন আদায় করে নিতে পারে, সেটাই এখন মূল রাজনীতিতে পরিণত হয়েছে। জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি ছাড়ার বিনিময়ে কটা আসনে রফা হয়েছে সেটার সংখ্যা বলা যেমন মুশকিল, তেমনি এখন যে বিএনপিকে আসন দিয়েই রফা করতে হবে শেষ পর্যন্ত গণভোটটিকে সংসদ নির্বাচনের দিনে নিয়ে যাওয়ার বিষয়টি, সেটা আবার নিশ্চিত করেই বলা যায়।